কৃষকদের ৩৫,৪৪০ কোটি টাকা দিচ্ছে প্রধানমন্ত্রীর দিওয়ালির উপহার। কৃষক, ভাগচাষি, পশুপালক সবাই পাবে এই টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন কী স্কিমে এই টাকা দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রীর তরফ থেকে, এর জন্য কী কী এলিজিবিলিটির ক্রাইটেরিয়ার দরকার রয়েছে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দীপাবলির আগে ভারতের কৃষক বন্ধুদের জন্য সুখবর নিয়ে এলো কেন্দ্রীয় সরকার। PM Kisan যোজনা প্রকল্পের আওতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি কৃষক ও সম্পর্কিত ক্ষেত্রে ৩৫,৪40 কোটি টাকার দুটি বড় প্রকল্পের উদ্বোধন করেছেন। এই প্রকল্পগুলি কৃষকদের আর্থিক সচ্ছলতা এবং দেশের কৃষি উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর মধ্যে রয়েছে ডাল আত্মনির্ভরতা মিশন এবং প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা। PM Kisan Yojana extension for India farmers. Pradhan Mantri Kisan যোজনায় সারা দেশের কৃষকদের জন্য এই উদ্যোগগুলি কৃষি ও খাদ্যশস্যের ফলন বৃদ্ধির পাশাপাশি পশুপালন, মৎস্য চাষ এবং খাদ্য প্রক্রিয়াকরণ খাতে নতুন সম্ভাবনা তৈরি করবে। এই প্রকল্পগুলি সমাজতান্ত্রিক নেতা জয়প্রকাশ নারায়ণের জন্মবার্ষিকী উপলক্ষে শুরু হয়েছে। আর এই বিষয়ে কৃষকেরা কিভাবে উপকৃত হবেন এবং সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা জেনে নিন। ডাল আত্মনির্ভর মিশন। ডাল আত্মনির্ভর মিশন তথা আত্মনির্ভরতা ইন পালস প্রকল্পের মাধ্যমে দেশের ডাল উৎপাদন বাড়িয়ে আমদানির উপর নির্ভরতা কমানোর লক্ষ্য নিয়ে কাজ করবে। এই প্রকল্পে মোট ১১,৪৪০ কোটি টাকা বিনিয়োগ করা হবে। এর উদ্দেশ্য হল ২০৩০-৩১ ফসল বর্ষের মধ্যে ডাল উৎপাদন ২৫২.৩৮ লক্ষ টন থেকে ৩৫০ লক্ষ টনে উন্নীত করা। এটি কৃষকদের আয় বাড়াতে এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করবে। প্রকল্পটি আসন্ন রবি মরশুম থেকে শুরু হয়, ২০৩০-৩১ পর্যন্ত চলবে। এটি ইতিমধ্যেই কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন পেয়েছে। ডাল আত্মনির্ভর মিশনের মাধ্যমে কৃষকেরা উন্নত বীজ, আধুনিক কৃষি প্রযুক্তি এবং বাজার সুবিধা পাবেন। ডাল চাষে নিয়োজিত কৃষকদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। এটি কৃষকদের উৎপাদন খরচ কমাতে এবং ফলন বাড়াতে সাহায্য করবে। সরকারি সহায়তা কৃষকরা ডাল চাষে আরও উৎসাহিত পাবেন। এই প্রকল্প দেশের খাদ্য সরবরাহ শৃঙ্খলাকে শক্তিশালী করবে। কৃষকদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করাও এর লক্ষ্য। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা ২৪,০০০ কোটি টাকার বিনিয়োগে ১০০টি নিম্ন ফলনশীল কৃষি জেলার উন্নয়নের জন্য কাজ করবে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল ফসলের উৎপাদনশীলতা বাড়ানো এবং ফসলের বৈচিত্র্য বৃদ্ধি করা। এটি সেচ ব্যবস্থার উন্নতি এবং সংরক্ষণ সুবিধার উন্নয়নে জোর দেবে। নির্বাচিত জেলাগুলিতে কৃষকদের জন্য সহজ শর্তে ঋণের ব্যবস্থা করা হবে। এই প্রকল্পটি 2030 এবং 2031 পর্যন্ত কৃষকদের সহায়তা করবে। এটি কৃষি অর্থনীতিকে নতুন গতি দেবে। পশুপালন ও কৃত্রিম প্রজনন। প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানে আরও ৫,৪৫০ কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করেছেন। এর মধ্যে রয়েছে বেঙ্গালুরু এবং জম্মু কাশ্মীরে কৃত্রিম প্রজনন প্রশিক্ষণ কেন্দ্র, আমরেলি ও বানাসে উৎকর্ষ কেন্দ্র এবং আসামে একটি IVF laboratory স্থাপিত হয়েছে। মেহসানা, ইন্দোর ও ভিলওয়ারার দুধের গুঁড়ো কারখানা চালু হয়েছে। তেজপুরের মাছের খাবার কারখানা এর উদ্যোগের অংশ। এই প্রকল্পগুলি কৃষি এবং সম্পর্কিত খাতে নতুন সম্ভাবনা তৈরি করবে। কৃষকদের স্বীকৃতি ও কৃষি সমবায় ঋণ। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী জাতীয় প্রাকৃতিক কৃষি মিশনের অধীনে সার্টিফাইড কৃষকদের শংসাপত্র প্রদান করেছেন। মৈত্রী টেকনিশিয়ান এবং প্রাথমিক কৃষি সমবায় ঋণ সমিতির উদ্দেশ্য সদস্যরাও সম্মানিত হয়েছেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান সমৃদ্ধি কেন্দ্রের সদস্যদের শংসাপত্র দেওয়া হয়েছে। এই উদ্যোগে 10,000 কৃষক উৎপাদক সংগঠনে 50 লক্ষ কৃষি সদস্য যুক্ত হয়েছেন। প্রধানমন্ত্রী ডাল চাষি কৃষকদের সঙ্গে মতবিনিময় করেছেন। এই অনুষ্ঠানে কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান সহ অন্যান্য মন্ত্রীরা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর এই প্রকল্পগুলি ভারতের কৃষিখাতে নতুন দিগন্ত উন্মোচন করবে। কৃষকদের জন্য এই উদ্যোগগুলি আর্থিক স্থিতিশীলতা এবং উৎপাদনশীলতা বৃদ্ধির সুযোগ করে দেবে। ডাল আত্মনির্ভরতা মিশন দেশকে আমদানি নির্ভরতা থেকে মুক্ত করবে। ধনধান্য কৃষি যোজনা সাধারণ কৃষক এবং দেশের কৃষিক্ষেত্রের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই প্রকল্পগুলি কৃষকদের জীবনে সমৃদ্ধি আনবে। দীপাবলির আগে এই উপহার কৃষকদের জন্য নতুন আশার আলো জ্বালাবে।